দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে ধুলিয়ানে।
রাজনীতির রং নেই তো, ধর্ম কারণ। এরা বামপন্থী পরিবার, বাড়িতে ঢুকে খুন করে দিয়েছে। বাহাত্তর পঁচাত্তর বছরের হরগোবিন্দ মৃৎশিল্পী ছিলেন, মা দুর্গার মূর্তি বানাতেন।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এক অতি সংবেদনশীল এলাকা। দু হাজার বাইশ সালে উত্তপ্ত পরিস্থিতির মাঝে প্রকাশ্যে রাস্তায় বাবা হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাসকে ঘিরে ধরে জনতা। কোনো আত্মরক্ষার সুযোগ নয়, কোনো পালানোর পথ নয়। লাঠি, ধারালো অস্ত্র, নির্মমতা দুজনকেই পিটিয়ে খুন করা হয় দিনের আলোয়। এই দুর্ঘটনা নয়, এটা আবেগ নয়, এটা ছিল পরিকল্পিত গণপিটুনি। এই মামলার বিচার হয়েছে আজ মুর্শিদাবাদে জঙ্গিপুর মহকুমার আদালতে। সাক্ষী, ভিডিও ও চার্জশিটে সব বিচার করে আদালতে পর্যবেক্ষণে একটাই কথা, এটা পরিকল্পিত একটা খুন। আজ আদালত তেরো জন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। সবাই দোষী, সবাই হত্যার অংশগ্রহণকারী। আইনের চোখে এটাই চূড়ান্ত রায়। কিন্তু এখানেই কি ন্যায় শেষ? কারণ পরিবার জানান, এই খুন শুধু তেরো জনের হাতে হয়নি, এই খুন হয়েছে প্রশাসনের ব্যর্থতা, পুলিশের নিষ্ক্রিয়তা আর আগাম সতর্কতার উপেক্ষা করার ফলে। পরিবার প্রশ্ন তুলেছে, এত উত্তেজনার পর পুলিশ কেন আগের থেকে নামেননি? ভিড় জমার আগেই কেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি? আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি রেয়ারেস্ট অব the rare ছিল না? তাহলে ফাঁসি নয় কেন? এই প্রশ্নের উত্তর আদালত দেননি। তার পরিবার আজও সন্তুষ্ট নন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি আক্রমণ করেছেন। তার অভিযোগ, এটা সাজা যথেষ্ট নয়। তিনি বলেছেন, এটা ছিল ঠান্ডা মাথার খুন। জনতার সামনে দুই নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, এখানে ফাঁসি হওয়া উচিত ছিল।
রাজনীতির রং নেই তো, ধর্ম কারণ। এরা বামপন্থী পরিবার, বাড়িতে ঢুকে খুন করে দিয়েছে। বাহাত্তর পঁচাত্তর বছরের হরগোবিন্দ মৃৎশিল্পী ছিলেন, মা দুর্গার মূর্তি বানাতেন, মৃৎশিল্পী ছিলেন, ঠাকুরের বিভিন্ন মূর্তি ইত্যাদি বানাতেন ওদের পরিবার। ওই জন্য মেরেছে, হিন্দু বলে মেরেছে। বাড়িতে ঢুকে মেরেছে কারণ, তার কারণ উনি অনেকবার বলেছেন, আপনারা সবাই জানেন। এবং উনি ওনার ছোট্ট বক্তব্য রাখবেন, ওনার প্রেসার হাই আছে, খুব চিন্তিত ছিলেন কাল থেকে। এনারা ফাঁসি চান, উনি সংক্ষেপে বলবেন। আমি তার আগে বলি, কেবলমাত্র হিন্দু বলে মারা হয়েছে। মমতা ব্যানার্জি এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে খেপিয়েছিলেন।
এই তেরো জন যখন দায়ী, এদেরকে খেপিয়ে রাস্তায় যারা নামিয়েছিলেন, জীবন থাকতে ওয়াকফ চালু করতে দেব না। মমতা ব্যানার্জির পঁচিশটা বক্তব্য রয়েছে, সিদ্দিকুল্লাহর একশোটা বক্তব্য রয়েছে রামলীলা ময়দানে।
তা পুলিশের দাবিটা।
এরা খেপিয়ে নামিয়ে দিয়েছিল। এবারে খেপিয়ে নামিয়ে দেওয়ার পরিণতি হয়েছে এই বৃদ্ধা মা পুত্র হারিয়েছে, স্বামী হারিয়েছে।
শুভেন্দু অধিকারী আরও প্রশ্ন তুলেছেন পুলিশ তদন্ত ও এসআইটি এর ভূমিকা নিয়ে। তার দাবি, চার্জশিট আরও শক্ত হলে দোষীরা ফাঁসি সাজা পেত।
পুলিশ এই মামলাটাকে নষ্ট করেছে, নষ্ট করেছে এবং কামদুনির মতো out of sight out of mind হয়ে যাবেন। ওরা যাবজ্জীবন কারাদণ্ডের বিরুদ্ধে হাইকোর্টে যাবে। কামদুনির মতো পনেরোটা পিপি চেঞ্জ হবে, ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এদের এক একজন জেল পাবে, এগারো জন বেরিয়ে যাবে।
অর্থাৎ অভিযোগ একটাই, রাষ্ট্র নিজেদের দায়িত্ব পুরো পালন করেননি। তবে এই ঘটনার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছিলেন? তিনি বলেছিলেন, এটা উস্কানি, রাজনৈতিক চক্রান্ত, শান্তি বজায় রাখতে হবে।
দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব।
কিন্তু আজ আদালতের রায় বলছে এটা উস্কানি নয়, এটা খুন। এখানেই দোষী আছে, এখানেই অপরাধ প্রমাণিত। তাহলে প্রশ্ন উঠছে, তখন কেন এই পরিস্থিতিকে হালকা করে দেখানো হয়েছে? অপরাধকে কেন রাজনৈতিক ব্যাখ্যায় ঢেকে দেওয়ার চেষ্টা হয়েছে? শান্তির ডাক কি আদৌ দরকার ছিল? কিন্তু তার আগে দরকার ছিল অপরাধকে অপরাধ বলা। শামশেরগঞ্জ আজ রায় হয়েছে, তেরো জন মুসলিমকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি প্রশাসন আগে জাগত, যদি পুলিশ সক্রিয় হতো, তাহলে কি আজ দুটি প্রাণ বাঁচত না? এই রায় অপরাধীদের সাজা দিল, কিন্তু রাজ্যের ব্যবস্থা ব্যর্থতার বিচার আজও বাকি। এটাই শামশেরগঞ্জ, এটাই পশ্চিমবঙ্গ।